মাগো, এই মহাবিশ্বে ঘুরে বেড়াচ্ছে কত না মহারাক্ষস। অতিকায় কৃষ্ণ গহ্বর তার উদরে চালান করে দিচ্ছে নিরীহ ছাগ মনে করে এক একটি প্রজ্বলিত নক্ষত্রকে। একদিন তোমার সন্তানদের এই পৃথিবীটা কি বাঁচবে? মাগো, এই বিশ্বে কম রাক্ষস নেই, নানা রূপে নানা সাজে তারা বিরাজমান। ধান্দাবাজ, গুন্ডা বদমাশ কিংবা নারী মাংসলোভীরা অহরহ সম্পদ ও সম্মান লুট করছে অনায়াসে। মাগো, ব্রহ্মাণ্ডে নয়, এই মানব মন ও শরীর ভাণ্ডে সর্বদা কিলবিল করছে কৃমি কীটের মতো ষড়রিপু। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য। স্বার্থান্ধ হয়ে সেই সব রিপুরা কত না অনর্থ ঘটাচ্ছে এই পারিপার্শ্বিক সমাজে। তুমি এদের কিছুই করতে পারো না। মাগো, তুমি দশ হাতে দশটি অস্ত্র নিয়ে কি করছো? যদি আমাদের দুর্গতি না নাশ হয়, তবে কিসের জন্য আমরা তোমাকে আবাহন করছি? বলো, বলো দুর্গতি নাশিনী মা।